বিনা বেতনে ছাত্র-ছাত্রীদের নিজস্ব পাঠশালার শুভ উদ্বোধন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে। শিক্ষাক্ষেত্রে কামারপুর গ্রাম পঞ্চায়েত এগিয়ে এলো এক অভিনব কর্মসূচি নিয়ে। আজ বহু বিশিষ্টজনের উপস্থিতিতে কামারপুর গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে শুভ উদ্বোধন হয়ে গেল সম্পূর্ণ বিনা বেতনে ছাত্রছাত্রীদের নিজস্ব পাঠশালা। নিঃসন্দেহে এক অভিনব উদ্যোগ। আশা করা যায় এই উদ্যোগে উপকৃত হবে এলাকার বহু দুস্থ ছাত্রছাত্রী। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ, এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
দেখুন, এটা বাস্তবতা হচ্ছে এটাই যে আমি নিজে একজন গরিব বাড়ি থেকে উঠে আসা ছেলে এবং আমার ছাত্রাবস্থায় আমার বাবা দিনমজুরি করতেন এবং এখনও করেন। তৎকালীন যুগে আমি যখন ছাত্রাবস্থায় ছিলাম, পড়াশোনা করেছি, তখন মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলায় প্রতিষ্ঠাপিত হয়নি, যার ফলে আমাদেরকে কিন্তু চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করে পড়াশোনা করতে হয়েছে। আজ যেরকম মমতা ব্যানার্জির উদ্যোগে ছেলেরা বই, খাতা, জুতো, বিভিন্ন ধরনের স্টুডেন্ট ক্রেডিট কার্ড, একটা গরিব মা বাবার ছেলে স্বপ্ন দেখে যে আমার বাবা দিনমজুর খাটতে পারে, কিন্তু আমি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ফেসিলিটি অ্যাভেল করে আমিও ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং পড়তে পারি, সেই ফেসিলিটি তখন থাকেনি তৎকালীন সরকারের রাজ্য পরিচালনার যে পরিক্ষেত্র ছিল। তো স্বাভাবিকভাবে আমাদের অত্যন্ত কষ্ট করে পড়াশোনা করতে হয়েছে আমাকে এবং আমার বোনকে। সে জায়গায় দাঁড়িয়ে আমি তৎকালীন রামকৃষ্ণ মিশন স্কুলের হেডমাস্টার মহারাজ স্বামী জ্ঞানলোকানন্দজির ব্যবস্থাপনায় একটি ফ্রি কোচিং সেন্টারে পড়তাম এবং সেখানকার টিচারদের কাছ থেকে বিনামূল্যে, বিনা পারিশ্রমিকে ওনারা পড়াতেন আমাদের এবং সেভাবেই পড়াশোনা করেছি। তাই আমি কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধানের জায়গায় এসে সর্বপ্রথম আমি মনে করেছিলাম যে রাস্তাঘাট, ড্রেনেজ, পথবাতি ইত্যাদির উন্নয়ন তো থাকবেই, কিন্তু যা বাস্তবিক মানুষের মনের খোরাক যোগায়, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে একটা আমূল পরিবর্তনের উন্নয়নের সোপান তৈরি করতে হবে। এবং এক্ষেত্রে আমি নিশ্চিতভাবে আমার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব সম্মানীয় শুভ্রপ্রকাশ লাহা এবং এই যে শিক্ষাঙ্গন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতে, তার প্রিন্সিপাল আমারই শিক্ষাগুরু টিকে সিদা, তপন কুমার চক্রবর্তী এবং অন্যান্য শিক্ষক এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রত্যেকটি সদস্য সদস্যা, তাদের যে নিরলস পরিশ্রম, আমার গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি স্টাফ, এক্সিকিউটিভ সাহেব, এনএস সাহেব, জিআরএস, ভিএলই, আমার যিনি সহায়ক রয়েছেন, প্রত্যেকের যে পরিশ্রম, প্রত্যেকের নিরলস প্রচেষ্টায় আজকে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের শিক্ষাঙ্গন। এই শিক্ষাঙ্গন যদি সত্যি দুস্থ এবং পিছিয়ে পড়া মানুষ যারা, সেই সমস্ত ছাত্রছাত্রী, আর্থিক অনটন যাদের রয়েছে, তাদের পক্ষে যদি তাদের বিন্দুমাত্র সহযোগিতার একটা সোপান হয়ে ওঠে, আমাদের পরিশ্রম সার্থক হবে।
অনেক সময় মানুষের কাজ করতে গিয়ে আমাদের কাছে অভাব অভিযোগ এসেছে, অনেক সাধারণ ঘরের ছেলেমেয়েরা, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা, তারা টিউশনির যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী তাদের সাধ্য থাকলেও সাধ্য সেইভাবে হয়নি। সেই কারণে আমরা আমাদের কামারপুকুর পঞ্চায়েত বোর্ডের সমস্ত সদস্যরা মিলে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের নিচের তলাটা যেহেতু ফাঁকা আছে, আমরা এখানকার রিনাউন্ড যে সমস্ত শিক্ষক মহাশয়রা আছেন তাদেরকে ডেকে আলোচনা করে আমরা এই পথে এগিয়েছি এবং তাতে আপনারা দেখেছেন ব্যাপক সাড়া পড়েছে। ইতিমধ্যে 123 জনের ওপর ছাত্রছাত্রী নাম নথিভুক্ত করেছে, যার শুভ উদ্বোধন আজকে আমাদের পরম পূজনীয় মহারাজজি করেছেন।
দাদা, আপনারা প্রতি ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের কথা বলেন, কোথাও কি গিয়ে আপনাদের সরকারি শিক্ষার ক্ষেত্রে ভরসা নাই বলে এইভাবে আপনাদেরকে নতুন করে শিক্ষাক্ষেত্র তৈরি করতে হচ্ছে?
না, সরকারি শিক্ষাক্ষেত্রে যে সমস্ত শিক্ষাদানগুলো হয় সেই শিক্ষাদানগুলোকে যাতে আরও আমরা যেমন বাড়িতে আপনি টিউশনই রাখেন, বাড়ির বাবা মা যারা একটু শিক্ষিত তারা তার বাড়ির ছেলে মেয়েদের দেখাতে পারে, কিন্তু যাদের বাবা মা অতটা শিক্ষিত নয়, ক্লাস 9-10-এর ছাত্রছাত্রীরা, তাদেরকে মাস্টারমশাইয়ের কাছে যেতেই হয়। তাই সাধ্য থাকলেও মাস্টারমশাইদের কাছে সাধ্য না থাকার জন্য ওরা যেতে পারেনি। সেই প্রচেষ্টাকে সার্থক রূপ দেওয়ার জন্যই কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের এই চেষ্টা।
তা কোথাও তাহলে গিয়ে মেনে নিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষায় একজন স্টুডেন্ট পরিপূর্ণ নয়, তাকে বাইরে থেকে শিক্ষা নিতে হবে?
না, বিদ্যালয়ের শিক্ষায় একজন শিক্ষক পুরোপুরিভাবে পরিপূর্ণ, কিন্তু সেই শিক্ষাকে বাস্তবে রূপদান করতে গেলে যে অধ্যবসায়টা দরকার তার বাড়িতে, সারাদিনের যে অভ্যাসটা দরকার, মাস্টারমশাইরা যে শিক্ষাটা দিচ্ছেন সরকারিভাবে, সেই অভ্যাসটা করানোর জন্যই আমাদের এই শিক্ষাঙ্গনে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত।
Thank you.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।